আসসালামু আলাইকুম, Aayat home cooking আপনাদের জানাই সকলকে স্বাগতম। আমি আজ বানিয়ে দেখাবো চিনির আরিশা পিঠে। এটা বানানো একদমই সহজ, তবে এই পিঠেটা এতটাই খেতে মজা যে বানানোর সাথে সাথেই বা ভাজার সাথে সাথেই নিমেষেই শেষ হয়ে যাবে। এটা খেতে এতটাই অসাধারণ, এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগে। আর একদম ঝামেলা ছাড়াই চটজলদি এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন একদম সহজ উপায়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আর এই পিঠাটা সবচেয়ে সেরা হয়ে উঠবে আগে যে পিঠেগুলো খেয়েছো সেই পিঠার থেকে। তবে চলো দেরি কিসের, রেসিপিটি শুরু করা যাক। শুরু করার আগে প্রত্যেকবারের মতন অনুরোধ জানাই, রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, প্রথমে আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা দিয়ে আমি হালকা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন হালকা মেল্ট হয়ে আসবে তখন আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পানি। আমি এখানে মেজারিং কাপের ইউজ করছি, তবে আপনারা চাইলে যে কোনো কাপ বাটি মাপ করে নিয়ে নিতে পারেন। তবে যতটা পরিমাণ চিনি তার তিন গুণ এখানে পানি নিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, তাই এখানে দেড় কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এবার পানিটা চিনির মধ্যে ভালোভাবে মিক্স করে একটি শিরা তৈরি করে নিতে হবে। এরকম একটি একতার শিরা বা আঠালো একটা শিরা তৈরি করে নিতে হবে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কেমনটা বানাতে হবে। এবার দেখো, এখানে আমি এবার দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ মৌরি। এখানে আমি কাঁচা মৌরি নিয়েছি। এবার মৌরিটাকে হাতের মধ্যে এইভাবে একটু ঘষে নেব আর দিয়ে দেব। এইভাবে করে মৌরিটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এবার মৌরিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে লবণটা দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তবে লবণটা দিয়ে দেখবেন ফ্লেভারটা ব্যালেন্সে থাকে আর খেতে খুবই ভালো লাগে। তাই এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও মিক্স করা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে দিয়ে দেব চালের গুঁড়ো বা চালের আটা। এখানে চালের আটাটা কেনা, বাজারের কেনা চালের আটা নিয়েছি, তবে আপনারা চাইলে বাড়িতেও চালের আটাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি চালের আটাটা নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। যেই কাপের মাপ করে আমি পানি নিয়েছিলাম দেড় কাপ, সেই কাপেরই মাপ করে এখানে আটা নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। এবার আটাটা একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে মিক্স করতে থাকবো এক হাতে। এইভাবে করে মিক্স করে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো, এখানে ভালোভাবে মিক্স করতে থাকবো আর অল্প অল্প করে আটা দিতে থাকবো। একেবারে আটাটা দিয়ে দিলে ডেলা পেকে যাবে আর ডোটা একদম ভালো হবে না, তাই অল্প অল্প করে আটা দিতে থাকবো আর এইভাবে করে মিক্স করতে থাকবো।
এইভাবে করে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি আর এখানে খুব সুন্দরভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো এখানে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে আটাটা বা চালের আটাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। যেহেতু এখানে চালের আটা ইউজ করেছি তাই এখানে চালের আটাটা সেট করার খুবই প্রয়োজন। তাই এইভাবে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে, যাতে চালের আটাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখো দশ মিনিট পর ফিরে এসেছি আর এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে এই ডোটা হাতের মধ্যে না লেগে যায়। দেখো দেখিয়েও দিচ্ছি যে হাতের মধ্যে লাগছে না। এবার দেখো ডোটা ঠান্ডাও হয়ে গেছে অনেকটা, তাই এইভাবে করে অল্প অল্প একটু ডো নেব আর একটু শেপ দিয়ে নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। তার জন্য দেখো একটি কড়া বসিয়ে নিয়েছি, তেলটাকে আমি হালকা গরম করে নেব, খুব একটা বেশি গরম করব না। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো পিঠেগুলো ছাড়ার সাথে সাথেই অল্প অল্প তেলের মধ্যে ফেনা কাটছে। খুব একটা তেল তার মানে গরম নাই, লো ফ্লেমে আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম। এবার দেখো পিঠেগুলো একে একে দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি পিঠেগুলো এপিট ওপিট লাল করে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফ্রাই করতে হবে, নাহলে ওপর থেকে কিন্তু কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই এই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আমি এপিট ওপিট খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব। দেখো একটু আমি উল্টে পাল্টে নিচ্ছি যাতে পিঠেগুলো এপিট ওপিট ভালোভাবে ফ্রাই হয়ে যায়। দেখো এখানে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে।
দেখো এখানে আমি লাল করে ভেজে নিয়েছি, তবে এই পর্যায়ে চাইলে তুলে নেওয়া যায়, তবে আমি আরও একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে তুলে নিতে পারেন, তবে আমি আরও একটু কালার করে নেব। দেখো এখানে খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলগুলো ভালোভাবে ঝরিয়ে একটি প্লেটে সার্ভ করে নেব। এইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? আর দেখো ভিতর থেকে না কতটা নরম তুলতুলে হয়েছে। ওপরটা যেমনটাই ক্রাঞ্চি আর ভিতরটা তেমনই নরম হবে। খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে হলে একটিবারও ট্রাই করে দেখতে পারো। কেমন হয়েছে রেসিপিটি জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।